তাওহীদুর রুবুবিয়্যাত ও আকীদায়ে খাতমুন নবুওয়াত প্রিয় ইমান দীপ্ত সূর্য বীর্য মোহাম্মদী আদর্শের মাহদি সেনাদল, ইসলামী রেনেসার অরুণ প্রাতের তরুণ দল, ইসলামী আদর্শের সূতিকাগার, হাজার বছরের ইতিহাস বেষ্টিত বহু পীর ফকির দরবেশ অলি আউলিয়া শহীদ গাজীর স্মৃতিচারিত তীর্থভূমি প্রিয় স্বদেশ বাংলাদেশ। সূচনা লগ্ন হতে বহু পীর ফকির অলি আউলিয়ার হাত ধরে ইসলামী তাহজিব তামাদ্দুন, সৌহার্দ্য সম্প্রীতি, ভ্রাতৃত্ব মূল্যবোধ, আমল আখলাক, ইবাদত বন্দিগি সহ অহিংস মনোভাব ভারতীয় উপমহাদেশে প্রবেশ করেন। তার এই ধারাবাহিকতায় পথ ভোলা মানুষদেরকে পথ দেখানোর লক্ষ্যে সমাজে শান্তি, মুক্তি, সাম্য প্রতিষ্ঠা করার মানসে বিশ্ব জাকের মঞ্জিল ও জাকের পার্টি প্রতিষ্ঠা করেন কালের দিকপাল, রাহনুমায়ে শরিয়ত ও তরিকত, রাহনুমায়ে সিয়াসাত, জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা, যিনি বিশ্বব্যাপী সমাদৃত বিশ্ব অলি খাজা ফরিদপুরি কদ্দাসাল্লাহু সিরহুল আজিজ নামে। তার প্রতিষ্ঠিত স্বর্গীয় কাননে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেমের শারাবান তাহুরা পানে মাস্তানা হন দল মত নির্বিশেষে কোটি কোটি মানুষ। কালের পরিক্রমায় সেই কোটি মানুষের সমাগম জনস্রোত রূপ নেয় বিশ্ব ইসলামী মহাসম্মেলনে। দেশ যখন রাজনৈতিক ও অর্থনৈতিক দুর্যোগে হিমশিম খাচ্ছে, জাতি যখন বহুধায় বিভক্ত, জাতি যখন একজন ভরসার ছায়াদানকারী পরিচ্ছন্ন অভিভাবক চাইছেন, জাতীয় ঐক্য যখন এ জাতির সাড়া জাগানো দাবি, ঠিক সেই সময়ে কোটি মানুষের নিভৃত আলোর এক প্রজ্বলিত মশাল, রাজনীতির শুদ্ধ পুরুষ, জাতীয় ঐক্যের আদি স্বপ্নদ্রষ্টা মোস্তফা আমির ফয়সল, মাননীয় চেয়ারম্যান জাকের পার্টি। আগামী আট, নয়, দশ ও এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাইশ রশি বিশ্ব জাকের মঞ্জিল সদরপুর ফরিদপুরে বিশ্ব ইসলামী মহাসম্মেলনে পরিশুদ্ধ মানুষ ও ভবিষ্যৎ বাংলাদেশ পুনর্গঠনের লক্ষ্যে দেশবাসীকে দলবদ্ধভাবে যোগদানের আহ্বান জানিয়েছে। বিশ্ব ইসলামী মহাসম্মেলনে ফরজ সালাতের পাশাপাশি নফল ইবাদত বন্দেগী সহ ধর্মীয় নানান বিষয়ে আলোচনার মধ্য দিয়ে ইমানি চেতনা চৈতন্যতা ফিরে পাবে, শানিত হবে ইমান, উজ্জীবিত হবে দেশপ্রেম। সর্বোপরি প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ও বিশ্ব মুসলিমের শান্তি কামনায় বিশেষ মোনাজাতের মাধ্যমে সমাপ্তি হবে।